মাঠ ভরে রয়েছে পাকা ধানে। আবহাওয়া দপ্তরের বৃষ্টি পূর্বাভাস পেয়ে দুশ্চিন্তায় প্রহর গুনছেন কৃষকেরা। এই সময় যদি বৃষ্টি হয়, একদিকে যেমন পাকা ধানের ক্ষতি হবে, অপরদিকে প্রধান অর্থকরী ফসল আলু লাগানোর সময় পেরিয়ে যাবে। তাই দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন কৃষকেরা। PaschimMedinipur জেলার Ghatal ও চন্দ্রকোনায় মাঠ ভরে রয়েছে পাকা ধানে। তড়িঘড়ি জমি থেকে হারভেস্টার মেশিন ও হাতে ধান কেটে গরুর গাড়িতে ধান বোঝাই করে কোথাও মাথায় ধানের বোঝা নিয়ে বাড়িতে ধান তুলতে ব্যস্ত কৃষকেরা। কৃষকদের দাবি, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস পেয়ে তড়িঘড়ি জমি থেকে পাকা ধান তুলতে ব্যস্ত তারা। এই সময় বৃষ্টি হলে একদিকে যেমন পাকা ধানে জল পেয়ে ধানের ক্ষতি হবে, অপরদিকে আলু চাষের সময় পেরিয়ে যাবে। তাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে দুশ্চিন্তায় প্রহর গুনছেন Ghatal মহকুমার কৃষকেরা।
দেখবে যখন বলবে।
না, তাড়াহুড়ো করে এই যে ধান তুলছেন কেন?
হ্যাঁ, কি বল, চাষির লেগে, নিজের পেটের লেগে, আবহাওয়ার লেগে।
না, এই আবহাওয়া, বৃষ্টি যদি হয় কি হবে?
কি করবো, নাগাল পাবো, কি করবো আর?
ক্ষতি হবে,
হ্যাঁ, ক্ষতি তো হবে, এবার যত কাটা ধানে বা জল পাবে তত তো ক্ষতি হবে। তুমি তো ছাড়বে, আমার সম্বন্ধীরা দেখবে যখন, বুঝতে পেরেছো?
আলু চাষে ক্ষতি হবে।
হ্যাঁ, হয়তো তো ক্ষতি হবে, এবার পেছাবে।
বৃষ্টি এখন হলে কি ক্ষতি হবে?
বৃষ্টি এখন ক্ষতি হলে আলু চাষের ক্ষতি হবে।
হ্যাঁ, আর এই ধান, এই যে ধান তুলছেন এখন,
আলু চাষের ক্ষতি হবে, আলু হ্যাঁ আরও ক্ষতি হবে। কাটা ধানগুলো অসুবিধা হবে, যেগুলো হেঁটানো আছে। তারপরে তোমার আলু চাষে সরষে হারা যেগুলো নামলা হয়ে যাবে।
তড়িঘড়ি ধান তুলছেন এই জন্যই,
হ্যাঁ, ওই জন্যই তড়িঘড়ি ধানটা উঠছে। জমিও বাদ হয়ে এসছে, আলু ফালু চাষ হবে।
মানে এই সময় বৃষ্টি যদি হয় ব্যাপক ক্ষতি হবে তো।
ব্যাপক ক্ষতি।
ও, কি নাম আপনার কাকা? তার জন্য কি তড়িঘড়ি ধান তুলছেন?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, আলু লাগাতে হবে।
বৃষ্টি হলে তো ক্ষতি হবে ধানের।
হ্যাঁ,
বৃষ্টি হলে এখন
বৃষ্টি হলে আলু লাগানো বেশি হবে,
আর ধানের, পাকা ধানের
পাকা ধানের ক্ষতি হবে।
তাড়াতাড়ি ওই জন্য ধান তুলছেন।
হ্যাঁ, তাড়াতাড়ি হইলে পাকা ধানগুলো তুলে নেওয়া হচ্ছে।
আপনার নাম?
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।